আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জ জেলা সদর বড়বাজার মার্কেট, এটা একটা গল্লি। আপনি দেখেন এখানে আলু পেঁয়াজ আছে। তো কিছুক্ষণ আগে টিভিতে জনাব বাণিজ্য উপদেষ্টা সাবেক ব্যাংকের গভর্নর জনাব সালাউদ্দিন আহমেদ তিনি বক্তব্য দিলেন যে আলু এবং পেঁয়াজের দাম কমছে। মানুষ কিন্তু এমনিই বিভ্রান্ত হয়, কয় দাম তো ফেসবুকে কমে, ইলিশ মাছের দামও কমে, আলুর দামও কমে, পেঁয়াজের দামও কমে। তা আমি চিন্তা করলাম ঠিক আছে একটু সরাসরি যাচাই বাছাই করি। তাই সে বিক্রেতাকে জিজ্ঞেস করলাম আলু কত? আগের জায়গাতে আছে ষাট টাকা। পেঁয়াজ কত? আগের জায়গাতে আছে একশো দশ টাকা। তো এই যে খবরগুলো কিংবা এরকম দায়িত্বশীল জায়গা থেকে আমরা বিগত সরকারগুলোর আমলেও দেখছি, বিগত ষোলো বছরের সরকারের আমলেও দেখছি, তার আগের সরকারের আমলেও দেখছি যে তারা এসি রুমের ভিতরে বসে যে বক্তব্যগুলো দেয় বাস্তবের সাথে সম্পূর্ণ অমিল। তা আমরা নিশ্চয়ই অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টাদের কাছে অতি গুরুত্বপূর্ণ কথা আশা করবো যে কথার সাথে বাস্তবের মিল থাকবে, নাহলে ওনারা কথা বলবেন না। আপনারা বাজারে যাচাই বাছাই করে আপনাদের টিম পাঠান, কমিটি পাঠান, ভোক্তা অধিকার অধিদপ্তর পাঠান, পাঠায়া পরে জিজ্ঞেস করেন পেঁয়াজের দাম কত, আলুর দাম কত, কমছে না বাড়ছে, আর যদি বাইরে থাকে কেন বাড়ছে, আর আগের জায়গায় থাকলে কেন থাকছে, সম্পূর্ণ অরিজিনাল রিপোর্টটা নিয়ে পরবর্তীতে আপনারা দয়া করে মন্তব্য করেন। আর এই মন্তব্যগুলো করলে কি হবে, আপনাদের ব্যক্তিত্ব আগের মতো হয়ে যাবে। আগের সরকারের ওই বাণিজ্য মন্ত্রী টিপু মুন্সি যেরকম কইতো দাম কমছে, বাজারে এসে দেখে নাই। তো আপনারা সেই যদি দায়িত্ব পালন করেন তাহলে রাগ আমারও হবে, জনগণেরও হবে। আপনারা দয়া করে আরো দায়িত্বশীল হন, কথা বলার আগে যাচাই করবেন, বাজারে লোক পাঠাবেন, আর নাহলে দয়া করে কথা বললেন না। ফেসবুকের ভিত্তিতে একটা খবর দেখেই মানুষ আয় তো, হ্যাঁ এই যে পেঁয়াজের সৌতা দিছে, আচ্ছা এই যে সৌতাটা কি বলতেছে, এই সৌতাটা বুঝান, এদিকে আইন, এদিকে আসেন, সৌতাটা বুঝাই দেন।
একশো উনপঞ্চাশ কেজি মাল, একশো উনপঞ্চাশ কেজি পাঁচশো, তিনশো
হ্যাঁ আটানব্বই কত টাকা কেজি পড়ছে
একশো তিন টাকা।
আপনার? আপনার কি না? আচ্ছা এই যে উনি উনি মানে আপনার এই সৌতা দিয়ে দিছে আরো বোঝার জন্য। এই যে আপনি দেন বড় বাজারের ঠিকানা, উনি সৌতা দিয়ে দিছে। তো এই ভদ্রলোক যদি একশো তিন টাকা করে পেঁয়াজ কিনে তাহলে আপনারে সে কি পঁচানব্বই টাকা দিব? ফেসবুকের খবর যে মানুষ বিশ্বাস করে না, এই কারণেই করে না। তা এখন যদি আপনারা এই দায়িত্বশীল উপদেষ্টারা এইভাবে কথা বলেন, খুবই দুঃখজনক। তো এইভাবে বললেন না, দাম কমাইতে পারলে কমান, নাইলে বলেন যে আমরা চেষ্টা করতেছি। আর ভোক্তা অধিদপ্তরের লোকজন যে কই আছে আমি জানি না, আর এরা কি করব? আঠারো কোটি মানুষের জন্য একশো প্লাস লোক দিছে, ওই কিশোরগঞ্জ জেলায় ত্রিশ ত্রিশ লাখ লোক, এইখানে আপনার একজনকে দায়িত্ব দিছে বাজার পর্যবেক্ষণ করার জন্য। আর লাখ লাখ বেকার ছেলে মেয়ে ঘুরতে চাকরি দিলে অসুবিধা হয়। অন্তর্বর্তীকালীন সরকার আশা করি জিনিসটা দেখবেন, আর বাজারের সাথে মিলায়া পরে কথা বলবেন, নাহলে দয়া করে কথা বললেন না। আপনার বলে দিচ্ছেন আজকে বিকেলবেলা যে আলু আর পেঁয়াজের দাম কমছে, অথচ সম্পূর্ণ সম্পূর্ণ মিথ্যা। আপনি না বুঝে না জেনে না তদন্ত করে বলছেন। এই চৌতাও তো আমার হাতে আছে, চৌতাও তো তাই বলছে। দয়া করে এই ধরনের কথা বলবেন না। থেকে শুনছেন, বাস্তবতা এমনই, কি করবেন এখন, কারেন্টও নাই। তো আশা করি দায়িত্বশীল লোকরা আরো দায়িত্ব হয়ে কথা বলবেন। আর যে যেখান থেকে শুনছেন আপনার এলাকায় আলু পেঁয়াজের ইলিশের অবস্থা কি একটু কমেন্ট করে জানান। জানাশোনা থাকলে প্রচার প্রসার হইলে সোশ্যাল মিডিয়ার কমেন্টগুলো তারা গ্রহণ করবে, গ্রহণ করে তারা পরবর্তী পদক্ষেপ নেবে। আল্লাহ হাফেজ।